দর্শক, অজানা একটি তথ্য আপনাদের দেখাই। এই দেখুন, একটি আমাদের ছাগলে পিঠা খায়, একেবারে পুরো মানুষের মতন। এই ছাগলের ভাত দিলেও ভাতও খায়, যদি তরকারি দিয়ে ভাত দেন আপনি তাও খাবে। দেখুন কত সুন্দরভাবে রুটি পিঠা খাইতেছে। আমরা ছাগল পালার জন্য এই স্থানটি নির্বাচন করেছি। দেখুন, এই টিন দিয়ে একটি ছাগলের বড় আকারে একটি ঘর বানাইছি। হবে একটা দুইটা ছাগল, পরে আপনার আরো বেশি ছাগলই করবো আমরা। আর ছাগল পালার জন্য ছাগলের ঘর খুব পরিষ্কার রাখতে হয়, নাহলে নানা রোগে আক্রান্ত হয়। আর মশার নিতে আপনার পরিষ্কার রাখতে হয়। আর ছাগলকে আমরা কাঁচা ঘাসের পাশাপাশি ভাত, তারপর ভুসি এবং এই পিঠা খাওয়াই মাঝে মধ্যে।
কেডা
যে সময় পিঠা তৈরি করে সে ওই সময় আপনার পিঠা খায় ছাগলে।
কেডা?
ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে বলবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
দেখুন ছাগলে পিঠে খায়।